দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় এখনো পর্যন্ত ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। জঙ্গল থেকে গ্রেফতার ৩ জন, ধৃতরা গা ঢাকা দিয়েছিল। দুর্গাপুরের ঘটনায় পরানগঞ্জ জঙ্গল থেকে গ্রেফতার ৩ জন, মোট ৫ জন অভিযুক্তকে চিহ্নিত করেছে পুলিশ। আর জঙ্গল থেকে উদ্ধার হওয়ার ঘটনা, তার পাশাপাশি ড্রোন দিয়ে চলছে খোঁজ, তল্লাশি, সব মিলিয়ে এখনো পর্যন্ত আর কি কি খবর বিস্তারিত জানবো সৈকত সরাসরি। সৈকত, ৩ জনকে গ্রেফতার করা হয়েছে, ৫ জনকে চিহ্নিত করা গিয়েছে এবং এই জঙ্গল থেকে উদ্ধার, তার পাশাপাশি ড্রোন উড়িয়ে তল্লাশি, কি কি খবর সর্বশেষ?
দেখো, সর্বশেষ যেটা জানা যাচ্ছে, এই পরানগঞ্জ জঙ্গল এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, মোট পাঁচজনকে চিহ্নিত করা হয়েছে। গতকালকেই এই ঘটনায় অভিযোগ দায়ের হওয়ার পর প্রথম যাকে আটক করা হয়েছিল মালদার ব্যক্তি বা মালদার সেই যুবক, যে ছাত্র ওই বেসরকারি কলেজের, সেই ছাত্রকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু মূলত এই এখন যাদেরকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সম্বন্ধে খোঁজ মেলে এবং তাদের মোবাইল টাওয়ার লোকেট করেই কিন্তু এই পরানগঞ্জ জঙ্গল, এই জঙ্গল চত্বরে তারা লুকিয়েছিল। অবশেষে তাদেরকে গ্রেপ্তার করেছে। এখনো পর্যন্ত দুজন বাকি আছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই ঘটনায় চিহ্নিত হয়েছে পাঁচজন, এখনো পর্যন্ত দুজন বাকি রয়েছে, তাদের খোঁজে তল্লাশি চলছে। এই পরানগঞ্জ জঙ্গল যেখান থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই জঙ্গল এবং সংলগ্ন এলাকায় ড্রোন উড়িয়ে তল্লাশি চালাচ্ছে। অর্থাৎ এই ঘটনায় অভিযোগ দায়ের হওয়ার একদিন পরে, 24 ঘন্টা পরে, তারপরেই কিন্তু তিনজন গ্রেপ্তার হলো। আজকে তাদেরকে কোর্ট প্রোডাকশন হবে। কোর্ট প্রোডাকশন করে নিজেদের হেফাজতে নিয়ে আরও দুজন কোথায় রয়েছে সেই বিষয়ে জেরা করবেন তদন্তকারী আধিকারিকরা। তবে এখনো পর্যন্ত প্রাথমিক জেরায় যেটা জানা যাচ্ছে, এই যে পাঁচজনকে চিহ্নিত করা হয়েছে সেই পাঁচজনের মধ্যে যে তিনজন ধরা পড়েছে তারা ওই পরানগঞ্জ জঙ্গল এলাকায় লুকিয়েছিল, কিন্তু বাকি যে দুজন, সেই বাকি দুজন কোথায় রয়েছে তারা কিন্তু প্রাথমিকভাবে জেরায় এখনো পর্যন্ত পুলিশ নিশ্চিত হতে পারেনি তাদের লোকেশন নিয়ে। সেই জন্যেই কিন্তু।
একেবারেই এবং আসানসোল Durgapur অঞ্চলে জেমুয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে এই পরানগঞ্জ জঙ্গল, সেখান থেকেই দুর্গাপুরে গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। সৈকতকে ধন্যবাদ। আর জঙ্গল থেকে উদ্ধার, ৩ জন গ্রেফতার, আরো দুজনের খোঁজ চলছে। আর এই খোঁজ চলছে ড্রোন উড়িয়ে, ড্রোন উড়িয়ে আকাশে বিভিন্ন আনাচে কানাচে খোঁজার চেষ্টা। ধৃতরা কোথায় গা ঢাকা দিয়ে, অভিযুক্তরা কোথায় গা ঢাকা দিয়েছে, ৩ জন ধৃত, আরো দুজন এখনো চিহ্নিত, কিন্তু তাদের খোঁজ পাওয়া যায়নি। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। পরানগঞ্জ জঙ্গল থেকে গ্রেফতার, জঙ্গলে লুকিয়েছিল অভিযুক্তরা। এই দুর্গাপুরেরই পরানগঞ্জ জঙ্গল থেকে ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার পর গা ঢাকা দিয়েছিল জঙ্গলে অভিযুক্তরা। আসানসোল Durgapur অঞ্চলে জেমুয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে এই পরানগঞ্জ জঙ্গল।
এবং আপনাদের জানাই যে 5 জনকে চিহ্নিত করা গিয়েছে, অর্থাৎ গণধর্ষণের ঘটনায় এখনো পর্যন্ত 5 জন চিহ্নিত। 2024-এর 9 আগস্ট আরজি করে গণধর্ষণের অভিযোগ, আর 2025-এর অক্টোবর আবারও বাংলায় গণধর্ষণের অভিযোগ। গণধর্ষণের ঘটনায় দুর্গাপুরে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া ওড়িশার জলেশ্বর থেকে এ বাংলায় ডাক্তারি পড়তে এসে গণধর্ষণের শিকার ডাক্তারি পড়ুয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।